নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় মন্থা সিস্টেম শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে অর্থাৎ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে ঘূর্ণায়ন বলয় রূপে অবস্থান করছে এই ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় সর্বোচ্চ গতিবেগ কত কিলোমিটার রয়েছে এবং কোথায় আঘাত হানতে চলেছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দুই বাংলার উপর কী কী প্রভাব পড়তে চলেছে তার সম্পূর্ণ আপডেট দেব এই ভিডিওর মাধ্যমে। তো যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছি আগামীকাল 25শে অক্টোবর শনিবার নিম্নচাপ রূপে অবস্থান করবে এই ঘূর্ণিঝড় দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এবং 26শে অক্টোবর রবিবার অতি গভীর নিম্নচাপের রূপে অবস্থান করবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। ওই টাইম এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগ দেখতে পাচ্ছি আমরা। এবং 27শে অক্টোবর শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা রূপে অবস্থান করবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের একদম সমুদ্র উপকূলবর্তী এলাকার একদম গা ঘেঁষে অবস্থান করবে এই ঘূর্ণিঝড়। এবং ওই টাইম ভয়ঙ্কর পরিমাণে কিন্তু সমুদ্র উত্তাল হবে এবং ওই টাইম সমুদ্রে মৎস্যজীবীদের রয়েছে চরম সতর্কবার্তা। এবং আরও যত টাইম এগোচ্ছে 28শে অক্টোবর মঙ্গলবার দেখতে পাচ্ছি সকাল টাইমে এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ দেখতে পাচ্ছি ঘন্টায় প্রায় 90 থেকে 100 কিলোমিটার, অর্থাৎ গতকালকের আপডেটের তুলনায় আরও কিন্তু কিছুটা শক্তি বৃদ্ধি দেখতে পাচ্ছি আমরা, ভয়ঙ্কর পরিমাণে গতিবেগ। এবং এই ঘূর্ণিঝড় আঘাত হানতে চলেছে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের একদম উপকূলেই আঘাত হানবে এই ঘূর্ণিঝড়। তারইভাবে গোটা দক্ষিণ ভারত সহ অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ভয়াবহ ঝড় বৃষ্টির সতর্কতা। যেটা হচ্ছে আমরা 28শে অক্টোবর ঠিক দুপুর 3টে বা 4টের সময় আঘাত হানতে চলেছে এই ঘূর্ণিঝড় মন্থা বিশাখাপট্টনমে। আঘাত হানার পর দেখতে পাচ্ছি ক্রমাগত উড়িষ্যা এবং ছত্তিশগড়ের ওপর থেকে হয়ে ধীরে ধীরে বাঁক নিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারইভাবে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা দুই বাংলার উপর। চাষিদের জন্য কিন্তু প্রবল দুঃসংবাদ, প্রচণ্ড পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সঙ্গে তীব্র ঝড়েরও কিন্তু সতর্কতা রয়েছে দুই বাংলার উপর। তো ঠিক কবে থেকে শুরু হতে চলেছে টানা ঝড় বৃষ্টি দুই বাংলাতে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা বৃষ্টির আপডেট নিয়ে এগোচ্ছি, কবে থেকে দুই বাংলার উপরে তীব্র ঝড় বৃষ্টি রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো 25শে অক্টোবর শনিবার সকাল থেকে দুই বাংলার সর্বত্র মেঘলামুক্ত স্বচ্ছ রৌদ্র ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এবং আগামীকাল সকালের দিকে দুই বাংলার দক্ষিণবঙ্গে অনেকটাই কিন্তু তাপমাত্রার বৃদ্ধি দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গত কিছুদিনের তুলনায় কিন্তু আগামীকাল আরও কিছুটা তাপমাত্রা বৃদ্ধি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও কিন্তু রয়েছে তাপমাত্রা বৃদ্ধি, প্রায় দেশের সকালের দিকে রয়েছে 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ অনেকটাই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি সকাল দিকে দেখতে পাচ্ছি আমরা। তবে দুই বাংলার সর্বত্র কোথাও কিন্তু কোনোভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
দুপুরের দিকে এগোচ্ছে আমরা, দুপুরের দিকে রয়েছে অনেকটাই কিন্তু তাপমাত্রা এটা হচ্ছে বৃদ্ধি, ভ্যাবসা গুমোট ভরা দিন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আগামীকাল দুপুরের দিকে। এবং বাংলাদেশের চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার, টেকনাফ, কুতুবদিয়া, থানচি এই সর্বত্র বিভাগ নিয়ে জমাট বাঁধতে শুরু করবে মেঘ এবং বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে। তবে দুই বাংলার আর সর্বত্র কোথাও কিন্তু কোনোরকমভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 26শে অক্টোবর রবিবার সকাল থেকেই দুই বাংলার সর্বত্র মেঘলা মুক্ত স্বচ্ছ আকাশ কিন্তু দেখতে পাচ্ছি আমরা এবং বেলা এগোনোর সাথে সাথে দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে আবহাওয়া কীরকম। তো দেখতে পাচ্ছি বেলা এগোনোর সাথে সাথে ফের চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি এবং আইজল বিভাগ নিয়ে রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। তবে দুই বাংলার আর সর্বত্র কোথাও কিন্তু কোনোভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। 27শে অক্টোবর সোমবার দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে জমাট বাঁধতে শুরু করবে তীব্র মেঘ এবং বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে জলেশ্বর, দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এবং আরও যত টাইম এগোচ্ছে মঙ্গলবার 28শে অক্টোবর সকাল থেকেই রয়েছে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই। দেখেছি সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের। দেখেছি দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, সুন্দরবন, হলদিবাড়ি, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, জয়নগর, মজিলপুর, বড়াইলপুর, কলকাতার দক্ষিণ বিভাগ। এদিকে বাংলাদেশের শ্যামনগর, কালাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনীভোলা এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে 28শে অক্টোবর মঙ্গলবার সকাল থেকেই তীব্র ঝড় বৃষ্টি এবং বেলা এগোনোর সাথে সাথে আরও জমাট বাঁধতে শুরু করছে দুই বাংলার দক্ষিণবঙ্গে তীব্র মেঘ। এবং যতই কিন্তু বেলা এগোচ্ছে ধীরে ধীরে প্রচণ্ড পরিমাণে জমাট বাঁধতে শুরু করবে দুই বাংলার দক্ষিণবঙ্গে মেঘ এবং দুই বাংলার অধিকাংশ জায়গাতেই বজ্র বিদ্যুৎ সহ রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা 28শে অক্টোবর মঙ্গলবার। মঙ্গলবার থেকেই দুই বাংলাতে আসছে ভয়ঙ্কর পরিবর্তন। বাংলাদেশের ঢাকা সহ দক্ষিণবঙ্গের সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, কলকাতা, বীরভূম, নদিয়া, খড়গপুর এবং দুই মেদিনীপুর সহ দুই 24 পরগনাতেই রয়েছে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গ অর্থাৎ লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, কুমিল্লা, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, খাগড়াছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার সর্বত্র বিভাগ নিয়েই রয়েছে মঙ্গলবার ঠিক দুপুরের পর থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা।
এবং 29শে অক্টোবর বুধবার গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ সর্বত্র জুড়েই রয়েছে দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে রয়েছে লাল সতর্কতা, তার মধ্যেই রয়েছে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে বাংলাদেশের পঞ্চগড়, শেরপুর, ঠাকুরগাঁও, রংপুর, জামালপুর, দিনাজপুর এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সতর্কতা। তো ঠিক এই ঝড় বৃষ্টি কতদিন স্থায়িত্ব রয়েছে দুই বাংলার উপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় অতি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে বৃহস্পতিবার 30শে অক্টোবর। দেখা যাচ্ছে আমরা ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের ওপরেই অবস্থান করবে। তারইভাবে গোটা পশ্চিমবঙ্গ সহ গোটা বাংলাদেশের সর্বত্রই রয়েছে তীব্র ঝড় বৃষ্টি। শুক্রবার 31শে অক্টোবর যাচ্ছি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে পশ্চিমবঙ্গের ওপরেই এবং হাই অ্যালার্ট জারি। বন্যায় প্লাবিত হবার সতর্কতা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই। দেখতে পাচ্ছি আমরা প্রায় 400 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে দুই বাংলার উত্তরবঙ্গে, অর্থাৎ আকাশ বন্যার সতর্কতা এবং ভয়াবহ বৃষ্টিতে বন্যায় প্লাবিত হবার সতর্কতা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, শেরপুর, জামালপুর এই সর্বত্র বিভাগ নিয়ে রয়েছে ভয়াবহ বৃষ্টিতে বন্যার মতো চরম আশঙ্কা। এবং 1লা নভেম্বর শনিবারও রয়েছে দুই বাংলার সর্বত্র বৃষ্টির সম্ভাবনা এবং 2রা নভেম্বর থেকে পশ্চিমবঙ্গ থেকে সরে যাবে একদম মেঘ বৃষ্টি। তবে 2রা নভেম্বর বাংলাদেশের সর্বত্রই রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং সিলিং, মেঘালয়, অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ডেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং 3রা নভেম্বর সোমবার থেকেই পুরোপুরি বদল হয়ে যাবে আবহাওয়া। উত্তরের হিমগোলা শৈত্য প্রবাহ ক্রমাগত এগিয়ে আসছে দুই বাংলার দিকে। তারইভাবে 4ঠা নভেম্বর মঙ্গলবার থেকেই জমজমাট শীতের আমেজ কিন্তু দেখতে পাওয়া যাবে এবং 5ই নভেম্বর বুধবার আরও কিন্তু কিছুটা শীতের সম্ভাবনা বাড়বে। এবং লাস্ট আপডেট দিকে হচ্ছে লাস্ট আপডেট শুক্রবার যাচ্ছি প্রচণ্ড পরিমাণে ঠান্ডার কিন্তু আমেজ দেখতে পাওয়া যাবে। সকালের দিকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে প্রায় দেখতেছি 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গত কিছুদিনের তুলনায় কিন্তু আগামী দিনে আসছে তীব্র পরিমাণে শীত দুই বাংলার ওপর। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।